Record record Mushfiqur রহিমের অবিশ্বাস্য রেকর্ড। হ্যাঁ দর্শক, অবিশ্বাস্য রেকর্ড করে বিশ্বকে তাক লাগিয়ে দিলেন আজ মুশফিকুর রহিম। দর্শক, আয়ারল্যান্ডের দ্বিতীয় টেস্টে মাঠে নেমে একশো টেস্টের অভিজ্ঞতা অর্জন করেছিলেন মুশফিকুর রহিম। তবে এই দিনে সেঞ্চুরির খুব কাছে গিয়েও সেঞ্চুরি না করতে পারলেও দ্বিতীয় দিনে এক রান করে সেঞ্চুরি করে ইতিহাস করে ফেললেন মুশফিকুর রহিম। দর্শক, আয়ারল্যান্ডের বিপক্ষে একশো টেস্ট খেলে ইতিহাস করেছেন মুশফিক। একই দিনে নিরানব্বই রানে অপরাজিত ছিলেন তিনি। এক রানের জন্য সেঞ্চুরি করতে পারলেন না তিনি। তাই তো আজ দ্বিতীয় দিনে এক রান করে ইতিহাস করে ফেললেন মুশফিকুর রহিম, যেখানে একশো টেস্টের পাশাপাশি এবং একশো টেস্টের দিনেও সেঞ্চুরি করে তাক লাগিয়ে দিয়েছেন তিনি। দর্শক, আপনার কাছে কি মনে হয় মুশফিকুর রহিমের এ রেকর্ড বাংলাদেশের হয়ে আর কোন ক্রিকেটার ভাঙতে পারবে আপনার মনে হয়? অবশ্যই জানিয়ে দিবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।